الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو ترى إذ الظالمون في غمرة الموت والملائكة باسطو أيديهم أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن آياته تستكبرون. উপস্থিত, প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাকে আপনাদেরকে এই জুমার মসজিদে আসার তৌফিক দিয়েছেন, যিনি আমাদেরকে সর্বসেরা অতি উত্তম করে সৃষ্টি করেছেন, তার প্রতি আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ আপনাদের সামনে কবরে আযাব সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, মানুষের মরণের পর তিনটি স্থান রয়েছে, তার মধ্যে প্রথম নম্বর স্থান হচ্ছে কবর। এই কবরে মানুষ যে কত হবে অসহায়, মানুষ যে কত হবে নিরুপায়, তা ভাষায় বোঝা সম্ভব নয়। সেইখানে যদি মানুষের কোনো রকমের ভুল ত্রুটি ধরা পড়ে যায়, তাহলে সুখ সরানোর কোনো উপায় থাকবে না। মানুষ হবে নিরুপায়, মানুষ হবে অসহায়, তা বোঝা সম্ভব নয় কলমে খাতা দিয়ে। নদীর স্রোত, নদীর ঢেউ যেমন বয়ে চলে গেলে ফিরে আসে না, তেমনি মানুষের আত্মা, মানুষের রূহ চলে গেলে ফিরে আসে না। নদীর স্রোত যেমন বয়ে চলে যায়, কোনো দিনও ফিরে আসে না, চলে যায়, কোনোদিন আসবে না, তেমনই মানুষের এই আত্মা, এই রূহ চলে যাবে, আর কোনোদিন ফিরে আসবে না। এই সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরা আনাম, সূরা নম্বর 6, আয়াত নম্বর 13 নম্বরের মধ্যে ঘোষণা করে বলেন, ولو ترى إذ الظالمون গামারাতিল মাউত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি যদি জানতেন অত্যাচারীদের যে মৃত্যুর যন্ত্রণার কত কষ্ট হয়, কত যে ছটফট করে, কত যে কষ্ট পায়, আপনি যদি জানতেন যে কত কষ্ট পাচ্ছে। ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেরেশতাকে যে বলছেন, ফেরেশতারা বলবে যে তোমাদের আত্মা, তোমাদের রূহ তোমরা আমার হাতে দাও। ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম, ফেরেশতাগণ তাদের দিকে হাত বাড়িয়ে বলবে, তোমাদের আত্মা, তোমাদের রূহ আমাকে দাও। আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক। তাদেরকে এই জন্য শাস্তি দেওয়া হবে। ফেরেশতাগণ বলবেন, তোমাদেরকে এই জন্য শাস্তি দেওয়া হচ্ছে যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বলে বিশ্বাস করতে না, তোমাদের কর্মদোষে তোমরা যে অন্যায় কাজ করতে, এই অন্যায়ের বিনিময়ে আজ তোমাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। এবং তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতগুলোকে, নিদর্শনগুলোকে, কোরআনকে তোমরা অমান্য করে চলতে, এড়িয়ে চলতে। যখন তোমাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বার্তা নিয়ে যেত, কোনো ওহী নিয়ে যেত, কোনো দ্বীনের কথা বলতো, তখন তোমরা এড়িয়ে চলতে। এই জন্য তোমাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম? যারা আল্লাহর কথা মতন চলবে না, কোরআনের আয়াত মতন চলবে না, হাদিস মতন চলবে না, তাদেরকে কবরে অপমানজনক শাস্তি দেওয়া হবে। এ মর্মে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিন, সূরা নাম্বার 23, আয়াত নাম্বার 45 এবং 46-এর মধ্যে ঘোষণা করে বলেন, ফাওয়াকাহুমুল্লাহু সাইয়্যাতি মা মাকারু ওয়া হাকা বিল আলি ফিরাউনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের বংশ থেকে একজন মুমিনকে রক্ষা করেন, অবশেষে তাদেরকে পাকড়াও করেন কঠিন আযাবে, এবং তাদের সামনে কঠিন আযাব ফেরানো হবে সকাল এবং সন্ধ্যায়। সম্মানিত উপস্থিতি, যে ফেরাউনের বংশ থেকে একজন মুমিনকে রক্ষা করেন, তিনি হচ্ছেন আসিয়া। আসিয়া ছিলেন আল্লাহ ভীরু। ফেরাউন বলেছিল, তুমি আমাকে খোদা বলে দাবি করো, তুমি আমার কাছে মাথা নত করো, আমাকে একবার খোদা বলো, তোমার দ্বিতীয় কোনো খোদা নাই। তখন আসিয়া বলেছিল, তুমি খোদা হতে পারো না, তোমাকে যে সৃষ্টি করেছে নিশ্চয় তোমার কেউ খোদা আছে, আমাকে যে সৃষ্টি করেছে আমার কেউ খোদা আছে, মানুষ কোনোদিন খোদা হতে পারে না। এই বলে আসিয়ার প্রতি কত যে জুলুম অত্যাচার করেছিল, তবুও আসিয়া তিনি এই দ্বীনের কাজ ছাড়েননি, ইমান ছাড়েননি, ইমান উপর মৃত্যুবরণ করেন। এ মর্মে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবা, সূরা নাম্বার 9, আয়াত নাম্বার 101-এর মধ্যে ঘোষণা করে বলেন, সানুআযিবুহুম মাররাতাইন সুম্মা ইয়ারাদ্দুনা ইলা আযাবিন আযীম। অচিরে তাদেরকে বারবার শাস্তি দেওয়া হবে এবং তারা মহান কঠিন শাস্তির দিকে ফিরে যাবে। যে বারবার শাস্তির কথা বলা হয়েছে সেটা হচ্ছে কবর শাস্তি। তারা যে জুলুম করেছিল, তারা যে অত্যাচার করেছিল, তারা দুনিয়াতে থাকাকালীন ভালো কোনো কাজগুলো করেনি, এই জন্য তাদেরকে বারবার শাস্তি দেওয়া হবে। আর এই শাস্তিটা দেওয়া হবে কবরের মধ্যে, কবরের মধ্যে। এ মর্মে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিম সূরা নম্বর 14 আয়াত নম্বর 27 মধ্যে ঘোষণা করবেন, ইউসাব্বিতুল্লাযিনা আমানু বিল কাওলিস সাবিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সব মানুষদেরকে, ওই সব ব্যক্তিদেরকে হেফাজতে রাখবেন, সংযুক্ত রাখবেন, টিকিয়ে রাখবেন, ভালো জায়গাতে রাখবেন যারা প্রতিষ্ঠিত বাণীতে ঈমান এনেছে। প্রতিষ্ঠিত বাণীতে বলতে যারা কোরআনের প্রতি ঈমান এনেছে, হাদিসের প্রতি ঈমান এনেছে, হাদিসের কথা শুনে কোরআনের আয়াতগুলো শুনে ঈমান এনেছে এবং ঈমান আনার পরে তারা কি আমল করেছে। তাদেরকে বলা হয়েছিল তোমরা সুদ খেও না, ঘুষ খেও না, জেনা ব্যভিচারী করো না, তোমরা মদ পান করিও না, তোমরা কি করো না, এক অপরকে গালি করো না, গীবত করো না, যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে বেঁচে থেকেছে। এই জন্য তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন হেফাজতে রাখবে, নিজের আয়ত্ত রাখবে, তাদের জান্নাতে দিবে। এ মর্মে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তখন দুজন ফেরেশতা আসেন, ফেরেশতা আসিয়ে তাদেরকে বসান, তার আত্মীয় স্বজন তাদেরকে মাটি দিতে আসে, আত্মীয় স্বজন যেতে না যেতে ফেরেশতা তাদেরকে উঠিয়ে বসিয়ে তাদেরকে প্রশ্ন মুখোমুখি করান, তাদেরকে জিজ্ঞাসা করে, তাদেরকে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই লোকটিকে কি চিনো? তারা বলবে লোকটি যদি মুমিন হয়, লোকটি যদি জান্নাতি হয়, তাহলে বলবে ইনি হচ্ছেন আল্লাহ রসুল, ইনি হচ্ছেন আল্লাহর বান্দা। তখন ফেরেশতাগণ বলবেন, এই দেখো তোমার অবস্থা কি ছিল, তোমার নাম ছিল জাহান্নামে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নামটাকে কেটে দিয়ে জান্নাতে পরিবর্তন করে দিলেন। তখন ওই ব্যক্তি খুশি হয়ে আনন্দ হবে। এবং লোকটি যদি কাফের হয়, মুশরিক হয়, বেদিন হয়, অশিক্ষিত হয়, জাহিল হয়, বরবাদ হয়, তাহলে ও কি বলবে যে আমি এই লোক এই সম্পর্কে কিছু জানি না, লোকেরা যাই বলতো আমিও তাই বলতাম। তখন ফেরেশতাগণ বলবে, তুমি নিজের বিবেকে আল্লাহ যে তোমাকে মস্তিষ্ক দিয়েছিল, আল্লাহ যে তোমাকে ব্রেন দিয়েছিল, তুমি নিজের ব্রেনকে বোঝার চেষ্টা করোনি কেন? তুমি আল্লাহর কিতাব পড়োনি কেন? তোমার কাছে কোনো ওহী যায়নি? তোমার কাছে কি কোরআন যায়নি? তোমার কাছে কোনো হাদিস যায়নি? তুমি নিজে পড়ে বোঝার চেষ্টা করেনি কেন?
তখন ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আযাব দিতে লাগবেন, হাতুড়ি বাড়ি পিটাতে পিটাতে এত জোরে চিৎকার করবে, তার আওয়াজে সারা পৃথিবীর বুকে যত জীবজন্তু কীটপতঙ্গ থেকে সবাই আওয়াজ শুনতে পাবে, শুধু পাবে না মানুষ এবং জিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতক্ষণ আমাদের পাওয়ার দেয়নি যে মানুষ এবং জিন তার আওয়াজ শুনতে পাবে, বাকি যত জীবজন্তু আছে সব কিছু তার আওয়াজ শুনতে পাবে। সম্মানিত উপস্থিতি, এ মর্মে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে যখন কবরে রাখা হয়, নীল চোখওয়ালা দুটো ফেরেশতা আসে, একটা নাম হচ্ছে মুনকার আর একটা হচ্ছে নাম নাকির। মুনকার নাকির এসে তাকে জিজ্ঞাসা করেন, কবরে উঠে বসান, বসার পর জিজ্ঞাসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কেন্দ্র করে তারা বলে, এই লোকটিকে চিনো? লোকটি যদি মুমিন হয়, মুত্তাকিন হয়, তাহলে বলবেন আল্লাহে, আল্লাহর কসম, ইনি হচ্ছেন আল্লাহর রাসূল এবং আল্লাহর বান্দা। ফেরেশতাগণ বলবেন, আমরা অবশ্য আগে থেকে জানতাম তুমি এই বাক্য, এই প্রশ্ন উত্তর দিবে। তখন ফেরেশতাগণ তার কবরকে 70 হাত প্রশস্ত করে দিবেন, চওড়া করে দিবেন এবং বলবে, তুমি এখানে ঘুমিয়ে থাকো। লোকটি বলে, না, আমি এখানে ঘুমাবো না, আমি আমার পরিবার পরিজনের কাছে যেতে চাই, আমার ছেলে মেয়ের কাছে ফিরে যেতে চাই, আমার প্রিয়তম স্ত্রীর কাছে ফিরে যেতে চাই। তখন ফেরেশতাগণ বলবেন, যারা মৃত্যুবরণ করে তারা আর কোনোদিন দুনিয়াতে ফিরে যেতে পারে না, এই কবরে তোমাকে থাকতে হবে। যেমন বাসরাত্রে স্বামী স্ত্রী ঘুমিয়ে থাকে, দুলহা যেরকম ঘুমিয়ে থাকে, তেমনই তুমি ঘুমিয়ে থাকো। কতদিন পর্যন্ত ঘুমাবে? যতদিন পর্যন্ত না ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবে, অতদিন পর্যন্ত তুমি এই কবরে ঘুমিয়ে থাকো। আর যদি লোকটি খারাপ হয়, লোকটি যদি শয়তান হয়, মুশরিক হয়, তাহলে তাকে জিজ্ঞাসা করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, বলবে, আমি কিছুই জানি না, লোকেরা যাই বলতো আমিও তাই বলতাম, সেম ওই প্রশ্ন, আমি কিছুই জানি না। তখন ফেরেশতাগণ মাটিকে বলবে, হে মাটি, তুমি মিশে যাও, এমন ভাবে মিশো, এই চিপকে যাও, যাতে করে ডানের হাড় বামে যায়, বামের হাড় ডানে যায়, হাড় হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। এইভাবে আযাব কতদিন পর্যন্ত চলবে? যতদিন পর্যন্ত না কিয়ামত হবে, ততদিন পর্যন্ত এই আযাব চলতেই থাকবে, অবিরাম আযাব চলতেই থাকবে। সম্মানিত উপস্থিতি, এই মর্মে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, দুজন ফেরেশতা আসেন, ফায়াকুল লাহু, তাকে জিজ্ঞাসা করেন, মান রাব্বুকা, তোমার রব কে? ফায়াকুল রব্বি, সে বলে, আমার রব, আমার প্রতিপালক হচ্ছে আল্লাহ। ফায়াকুল লাহু, আবার তাকে জিজ্ঞাসা করা হয়, মা দীনুকা, তোমার দিন কি? ফায়াকুলু দীন ইসলাম, সে বলে, আমার দিন, আমার ধর্ম হচ্ছে ইসলাম। ফায়াকুল লাহু, আবার তাকে জিজ্ঞাসা করা হবে, মা হাজা রাজুল, এই লোকটিকে চিনো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছবি দেখাবেন, এই লোকটিকে চিনো? তখন বলবে ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি হচ্ছেন বান্দা। তারপর ফায়াকুলু, আবার জিজ্ঞাসা করা হবে যে এগুলো তুমি কোথায় পেয়েছো, তুমি কেমন করে জানলেন ইনি হলেন আল্লাহ রাসূল, তোমার দিন হচ্ছে ইসলাম, এগুলো তুমি কোথায় পেয়েছো? কারাতু কিতাবুল্লাহ, সে বলবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব পড়ে এগুলো পেয়েছি। আমানতু বিহি, তার প্রতি আমি ঈমান এনেছি, সাদাকতু, তাকে সত্য বলে মেনে নিয়েছি, মিন কাউলি, এবং অন্তরে বিশ্বাস করেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বলবেন, ক্বালা ইউনাদি মুনাদি মিনাস সামাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বলবে, আন সাদাকা, আমার বান্দা সত্য কথা বলেছে, আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে, যে এগুলো সত্যই কথা বলেছে। তখন আল্লাহ বলবেন, ফারসিহু মিনাল জান্নাত, তাকে জান্নাতের মধ্যে তার একটা বিছানা বিছিয়ে দাও, ওয়া আলবিসুনাল জান্নাত, এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, ওয়াফতাহুল জান্নাত, ওয়াফতাহুল বাবাল ইলাল জান্নাত, এবং জান্নাতে তার জন্য একটা দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়ার পরে জান্নাতে একটা রিহ মানে হাওয়া, রিহাতুন হাওয়া বলে, এই হাওয়া সুন্দর হাওয়া, শিরশিরা হাওয়া সে কবরে আসতে থাকবে। সে ঘুমিয়ে থাকবে কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকবে। আবার যদি লোকটি মুশরিক হয়, কাফের হয়, বেদিন হয়, সেম ওইরকম প্রশ্ন করবেন, ফায়াকুলুল্লাহ, তাকে জিজ্ঞাসা করবেন যে মান রব্বুকা, তোমার রবকে? তখন বলে ফায়াকুলু লাহা লাদরি, হাই হাই আফসোস, আমি কিছুই জানি না। আবার তাকে সেম প্রশ্ন করবে, মা দিনুকা, তোমার দিন কি? তখন সেম ওই প্রশ্ন করবে, আহা লাদরি, হাই হাই আফসোস, কিছুই জানি না। তাকে সেম আবার জিজ্ঞাসা করবেন, হাজা মান রাজুল, এ লোকটিকে কি ছিল? তখন সেম ওইভাবে বলবে, হাই হাই লাদরি, আমি কিছুই জানি না। তখন ফেরেশতাগণ বলবেন যে তাদেরকে আযাব দেওয়া হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেরেশতাকে অর্ডার করবেন যে একজন ফেরেশতাকে অর্ডার করবে, চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, এমন ফেরেশতা চোখে দেখলে অন্তরে মায়া আসা যায়, মায়া চলে আসে, কানে শুনলে অন্তরে মায়া চলে আসে, কিন্তু এমন একজন ফেরেশতাকে দাঁড় করবে, এমন একজন ফেরেশতাকে নির্ধারণ করবে যে কানও শুনতে পায় না, চোখেও দেখতে পায় না, তার মধ্যে কোনো দয়ার আশা করা যায় না। সম্মানিত উপস্থিতি, এই কবরে আযাব যে কঠিন হবে, আর এই ব্যাপারে অনেক হাদিস ছিল, যা সময় শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বেশি বেশি করে যেন কবর আযাব থেকে বাঁচার তৌফিক দান করে। সর্বশেষে একটা হাদিস শুনিয়ে দিই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন, ইসলামের তৃতীয় নম্বর খলিফা হচ্ছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত ধনী ছিলেন, ওই ব্যক্তি কবর দেখে কাঁদতে, তাকে জিজ্ঞাসা করলো যে তুমি কবর দেখে এত কান্না করেন কেন? আপনাকে যখন জাহান্নামের কথা বলা হয় তখন আপনি কান্না করেন না। তুজাকুল জান্নাতু নারু, তুজাকুল জান্নাতু জাহান্নাম, যখন তোমাকে জাহান্নামের কথা বলা হয় তখন তুমি জাহান্নামের কথা শুনে কান্না করো না, এবং তোমাকে যে জান্নাতের কথা বলা হয় তখন কান্না করো না, তখন তুমি কবর নিয়ে কান্না করো কেন? ফাকালা, তখন উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাকালা ইন্না আউয়াল মানজিল, এটা হচ্ছে কবর মানুষের প্রথম ধাপ, প্রথম স্টেশন বলে। তিনটে ধাপের মধ্যে প্রথম ধাপ হচ্ছে কবর। এই জন্য কান্নাকাটি করছি, মানুষ যদি এই কবরে যদি ফেঁসে যায়, এই কবরে আটকে যায়, বাকিগুলো তার জন্য কঠিন থেকে কঠিন হয়ে যাবে। এই জন্য আমি বেশি বেশি করে কান্না করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রত্যেককে বেশি বেশি করে কবর বলে স্মরণ করা উচিত, কেননা আমরা সবাই মৃত্যুবরণ করব, কে কখন মারা যাবে তার কোনো গ্যারেন্টি নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেককে যেন বেশি বেশি করে মরণ বলে স্মরণ করে তৌফিক দেয়। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। সকল আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।